আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজ আখাযাল্লাহু মীসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আআকরারতুম আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। স্মরণীয় ঘটনা, যখন আল্লাহ তাআলা নবীদের থেকে প্রতিজ্ঞা গ্রহণ করলেন, কিভাবে? আল্লাহ বললেন, আমি যদি তোমাদেরকে কোনো কেতাব এবং কেতাবের আমল, কেতাব এবং হেকমত, কেতাব এবং কেতাবের জ্ঞান, কেতাবের আমল করার জ্ঞান, এটা যদি আমি তোমাদেরকে দান করি, অতঃপর যদি তোমাদের কাছে কোনো রাসূল আসে মুসাদ্দিকাল লিমা মাআকুম, এমন রসুল যেই রসুল তোমাদের কেতাবটাকে অনুমোদন করে, তাহলে অবশ্যই তোমরা সেই রাসূলের উপর ঈমান আনবে, অবশ্যই তোমরা সেই রাসূলকে সাহায্য করবে। আল্লাহ বলেন, আকরাতুম, তোমরা কি আমার কাছে এই প্রতিশ্রুতি দিলে, স্বীকার করলে, স্বীকারোক্তি দিলে, বলো ওয়াখাস্তুম আলা জালিকুম ইসরি, এবং এই প্রতিশ্রুতির উপরেই কি তোমরা আমার বোঝাটা গ্রহণ করলে? কলু, তখন সমস্ত নবীরা এই প্রতিশ্রুতি তারা এটা গ্রহণ করেছেন এবং তারা বলেছেন আকরারনা, আমরা স্বীকৃতি দিলাম, অর্থাৎ আপনি যা বলেছেন ওই কথার উপরেই আমরা আসমানি কেতাব গ্রহণ করলাম। সে কি কথা? যে আমাদের সামনে কোনো নবী বা রসুল আসলে তাকে তার উপরে ঈমানও আনবো এবং তাকে সাহায্য আমরা করব। কলা ফাশহাদু, তখন আল্লাহ বললেন তোমরা সাক্ষী থাকো, ওয়ানা মাআকুম মিনাশ শাহিদিন, আর আমি তোমাদের সাথে সাক্ষী হিসাবে আছি। তাহলে এখানে ওই যে পিছনে প্রতিশ্রুতির কথাটা বলা হয়েছে, এখানে স্পষ্ট করে দেওয়া হলো যে আল্লাহ তাআলা একজন নবীকে নবুয়াত, কেতাব ও হেকমত, কেতাব এবং কেতাবের আমল শিক্ষা দেওয়া, এই নবুয়াত ও হেকমত যখন দান করেন তখন এই শর্তেই দান করেন যে তোমাদের তোমাদের কাছে যখন আমার কাছে কোনো রসুল আসবে, সেই রসুল তোমাদের কেতাবটাকে অনুমোদন করবে, তো সেই রসুল তোমরা ঈমান আনবে কিনা, তাকে সাহায্য করবে কিনা, তোমরা এই শর্তে আমার আসমানি কেতাব গ্রহণ তোমরা করবে কিনা। তো নবীর রসুলগণ এই স্বীকৃতি দিয়েছেন যে আমরা এই শর্তেই আপনার থেকে আসমানি কেতাব গ্রহণ করলাম যে আপনা আমাদের সামনে আমাদের পরে যদি কোনো নবী আসে তাহলে আমরা তাকে মানব, তাকে সাহায্য করব। আর যদি আমরা চলে যাই তাহলে আমাদের পরে যারা কেতাবের দায়িত্বশীল থাকবে তারাও সেই পরবর্তী নবীকে মানবে এবং স্বীকৃতি দিবে এবং তাকে সাহায্য করবে। এই শর্তেই আল্লাহ তাআলা আসমানি কেতাব দান করেছেন। এবং আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ব পর্যন্ত যত নবী রসুল আসেন সকল নবী রসুল থেকেই আল্লাহ তাআলা এই প্রতিশ্রুতি গ্রহণ করে তাদেরকে আসমানি কেতাব দান করছেন যে তোমাকে দেওয়া হলো, তোমার পরে যদি রসুল আসে তুমি তাকে তার উপর ঈমানও আনবে এবং তার সাহায্য করবে। এবং এই প্রতিশ্রুতি গ্রহণ করেই সবাই আসমানি কেতাবের দায়িত্ব গ্রহণ করেছেন। এটা আল্লাহ তাআলা একটা বিরাট ব্যাপার, এবং এ ব্যাপারে আল্লাহ বলছেন যে তোমরা সাক্ষী থাকো এবং এই বিষয়ে আমিও তোমাদের উপরে সাক্ষী আছি। তো এখন এই প্রতিশ্রুতি অনুযায়ী আহলে কেতাব যারা, মানে আল্লাহ রসুল এখন আসছেন পৃথিবীতে আসমানি কেতাব নিয়ে, তো এখন যারা আহলে কেতাব পৃথিবীতে আসে, ইহুদি খ্রিস্টান, তাদের সবার আগে উচিত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান আনা এবং তাকে সাহায্য করা। কিন্তু তারা ঈমান আনলো না, বরং ঈমান যাতে মানুষ না আনে, ঈমান থেকে যাতে মানুষ ফিরে যায়, এই জন্য যত সব কলা কৌশল ইহুদিরা অবলম্বন করেছে। এটা কত বড় কৌশল দেখেন, সকালে ঈমান আনবে, বিকালে কুফরি করবে, তাহলে সাধারণ মানুষ তাদের এই দৃশ্য দেখে তারা ঈমান থেকে ফিরে যাবে। কত ধরনের কৌশল তারা অবলম্বন করেছে। তো আল্লাহ তাআলা তাদের এই সকল কৌশলগুলি এটা আল্লাহ তাআলা ফাঁস করে দিয়েছেন। এবং হযরত আলী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ব অর্থাৎ ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদের থেকে এই প্রতিশ্রুতি আল্লাহ গ্রহণ করে তাদেরকে আসমানি কিতাব দান করেছেন। প্রতিশ্রুতিটা কি? যে তোমার পরে যদি কোনো নবী আসে এবং সেই নবী তোমার এই কেতাবকে অনুমোদন করে, তখন সেই নবীকে তোমরা মানবে, তার উপর ঈমান আনবে, তাকে তাকে সাহায্য করবে। এই প্রতিশ্রুতি গ্রহণ করেই সকল নবীগণ আসমানি কিতাব গ্রহণ করেছেন। আল্লাহ বলেন ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরপরেও যারা ফিরে যাবে তারা হবে ফাসেক। ফাসেক মানে প্রতিজ্ঞা ভঙ্গকারী, অর্থাৎ এই প্রতিজ্ঞা নিয়েই সবাই আসমানি কিতাব গ্রহণ করেছেন। এখন আসমানি কিতাব যারা করেন তারা নবী রসুল, নবী রসুলদের পরে আসমানি কিতাবের দায়িত্ব যারা গ্রহণ করেছেন তারা আহবার, রহবান, আলেম, এরা। কাজে সকল আলেমদের উপরে নবী রসুলদের পরে এই দায়িত্ব এবং কর্তব্য পালন করা ফরজ। যদি না করে তাহলে তারা ফাসেক। ফাসেক মানে ওই শয়তানের সাথী, ফাসেক, কাফের, জালেম এই একই জিনিস। আল্লাহ বলেন আফা গায়রা দিন ইয়াবগুন, তারা আল্লাহর বিধানের বাইরে অন্য কিছু অনুসন্ধান করছে। আল্লাহর যে জীবন ব্যবস্থা এটার বাইরে কি অন্য কিছু তারা অনুসন্ধান করছে? অথচ আল্লাহু আসলামা মানফিস সামাওয়াতি ওয়াল আরদে, অথচ আল্লাহর জন্য আত্মসমর্পণ করে, আল্লাহর কাছে সমর্পণ আত্মসমর্পণ করে সবাই যারা আছে আকাশের মধ্যে, যারা আছে পৃথিবীর মধ্যে, ইচ্ছা এবং অনিচ্ছায়, এবং সবাই আল্লাহর কাছে ফিরে যাবে। আমরা মোমেন যারা পৃথিবীতে ইমানদার যারা, তার ইচ্ছায় আল্লাহর সামনে আত্মসমর্পণ করে। আর একদল আছে যারা অনিচ্ছায় আত্মসমর্পণ করে, তারা করবে মৃত্যুর আলামত দেখে। মৃত্যু যখন হাজির হবে, মৃত্যুর ফেরেশতা যখন দেখবে, তখন পৃথিবীর প্রত্যেকটা মানুষ ইমান আনবে। কিন্তু এই ইমানটা হলো কারহা, মানে এখন মৃত্যু ফেরেশতা দেখে তারা এখন মানে ভয়ে অস্থির হয়ে গেছে এবং এখন তারা বুঝতে পারছে যে এতদিন যে জিনিস অস্বীকার করছি সেটা সত্য, কিন্তু এই ঈমান তাদের কোনো কাজে আসবে না। তো এই জন্য আল্লাহ বলেন, ইচ্ছায় অনিচ্ছায় আমার কাছে তোমরা আত্মসমর্পণ একদিন করতে বাধ্য থাকবে, কিন্তু ইচ্ছায় যদি আত্মসমর্পণ করো তাহলে এর ফল পাবে, আর অনিচ্ছায় আত্মসমর্পণ করলে তার কোনো ফল তোমরা পাবে না। কাজে এই জন্য আকাশ পৃথিবীতে যারা আছে সবাই ইচ্ছা এবং অনিচ্ছায় আল্লাহর আনুগত্য করে এবং সবাই আল্লাহর কাছে ফিরে যাবে। কাজে এই জন্য আল্লাহ বলছেন ধমক দিয়া যে আল্লাহর বিধান ছাড়া, আল্লাহর জীবন বিধান ছাড়া তারা অন্য কোনো জীবন বিধানকে অনুসন্ধান করছে, অথচ আকাশ পৃথিবীর সবাই তো ইচ্ছা এবং অনিচ্ছায় আল্লাহর আনুগত্য প্রকাশ করছে এবং সবাই আল্লাহর কাছে ফিরে যাবে। তো আকাশে যারা আছে আল্লাহর ফেরেশতাগণ, এরা তো স্বেচ্ছায় আত্মসমর্পণ করছে। এরপর যারা চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যারা আকাশে আসে তারাও আল্লাহর হুকুম মেনে একভাবে আল্লাহর আদেশ পালন করে নিজ নিজ কক্ষপথে চলে বেড়াচ্ছে। চন্দ্র সূর্য তাদের যে দায়িত্ব পালন করে যাচ্ছে। এইভাবে সমস্ত সৃষ্টি আল্লাহর আনুগত্য করছে এবং যারা ইচ্ছায় আনুগত্য করছে তারা প্রতিদান পাবে, আর অনিচ্ছায় যারা আনুগত্য করে অর্থাৎ মৃত্যু ফেরেশতা দেখে যারা ঈমান আনে, ফেরাউনের মতো যখন দেখে ডুবে যাচ্ছে লোহিত তখন ঈমান আনে, এদের ঈমান কবুল হবে না। কিন্তু তাদের আনুগত্য তারা করলো অবাধ্য অবস্থায় এবং জবরদস্তি অবস্থায়। তো এই আনুগত্য জবরদস্তি বলতে মানে নিজের ইচ্ছার বাইরে আনুগত্য তারা তখন করতে বাধ্য হয়েছে। এই আনুগত্যে তারা কোনো আল্লাহর কাছে ফল পাবে না, তাদের এই সময়ের ঈমান কবুল হবে না। কুল আমানা বিল্লাহ, আপনি বলুন আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি। ওমা উনসিলা আলাইনা, এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তার উপরেও আমরা ঈমান এনেছি। ওমা উনসিলা আলা ইব্রাহিমা ওয়া ইসমাইল ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত, এবং যা কিছু অবতীর্ণ হয়েছে ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের উপরে, ইসমাইল আলাইহিস সালামের উপরে, ইসহাক আলাইহিস সালামের উপরে, ইয়াকুব আলাইহিস সালামের উপরে এবং তার বংশধরদের উপরে যা নাযিল, আমরা সব কিছুর উপরে আমরা ঈমান এনেছি। ওমা উতিয়া মুসা ঈসা, এবং যা কিছু দেওয়া হয়েছে মুসা আলাইহিস সালামকে এবং যা দেওয়া হয়েছে ঈসা আলাইহিস সালামকে, অন্নাবিয়্যুনা মির রাব্বিহিম, অন্য সব নবীদেরকে তাদের রবের পক্ষ থেকে যা দান করা হয়েছে আমরা সব কিছুর উপর ঈমান এনেছি। অর্থাৎ সমস্ত আসমানি কেতাবের উপরে আমরা ঈমান এনেছি যে এই কেতাবগুলি আল্লাহর কেতাব, এই কেতাবগুলি বহন করেছেন যারা তা আল্লাহর রসুল, এই একথার উপরে আমরা সবাই ঈমান এনেছি। এবং প্রত্যেক রসুল সম্মানিত, প্রত্যেক রসুলকে আমরা সম্মান করি, কোনো রসুলকে আমরা অস্বীকার করি না।
সমস্ত আসমানি কেতাব আল্লাহর কেতাব, সমস্ত নবী রসুলগণ আল্লাহর প্রেরিত নবী রসুল, তারা সবাই এক দাওয়াত নিয়ে পৃথিবীতে আসেন। তাদের দাওয়াত হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই আদম আলাইহিস সালাম এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছেন। তো যে যুগে যে নবী এই কলেমার দায়িত্বশীল ছিলেন, কলেমার প্রচারের দায়িত্বভার যার উপরে ছিল, সেই যুগে কলেমার সাথে সেই নবীর নামটা লাগানো আছে। লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে একই দাওয়াত, তা আমরা কেন এর মধ্যে পার্থক্য করব? আমরা একই দাওয়াত সব নবীরা দিয়েছেন। কাজে যে নবী যে যুগে দায়িত্বশীল ছিলেন সেই নবীর কেতাব অনুযায়ী সেই যুগের উম্মতদের বিচার হবে হাসরের ময়দানে। আসমানি কেতাবগুলি প্রত্যেক নবী এবং নবীর কেতাব আসমানি কেতাব, এটা বিচারের টেবিলে যাবে এবং উম্মতের উপস্থিত থাকবে। ওই আসমানি কেতাব দ্বারা প্রত্যেক উম্মতের নিজ নিজ আসমানি কেতাব দ্বারা তাদের বিচার হবে। আমাদের বিচার হবে কোরআন দ্বারা, মুসা আলাইহিস সালাম উম্মতের বিচার হবে তাওরাত দ্বারা, দাউদ আলাইহিস সালাম উম্মতের বিচার হবে জাবুর কেতাব দ্বারা, ঈসা আলাইহিস সালাম উম্মতের বিচার হবে ইনজিল কেতাব দ্বারা। কাজে এটা আমরা বিশ্বাস করি। লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, আমরা কারোর মধ্যে কোনো পার্থক্য সৃষ্টি করি না, যিনি ভালো ইনি মন্দ, ইনি ছোট ইনি বড়, এটা আমরা বলি না। তবে মান সম্মানের দিক থেকে আল্লাহ কারো সম্মান বাড়িয়ে দেন, কারো সম্মান কমিয়ে দেন, সেটা আল্লাহর ব্যাপার। কিন্তু আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য বা ব্যবধান সৃষ্টি করব না। ও নাহনু লাহু মুসলিমুন, এবং আমরা সবাই আল্লাহর প্রতি আত্মসমর্পণকারী। আল্লাহ বলেন অমাইয়াবতাকে গায়রাল ইসলামী দীনা, ইসলাম ছাড়া অন্য কোনো কিছু কেউ কেউ যদি জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করে, ফালা ইউকবালা মিনহু, আল্লাহ তাআলা কবুল করবে না। ইসলাম ছাড়া অন্য কোনো কিছু যদি কেউ দিন হিসেবে গ্রহণ করে, আল্লাহ সেটা কবুল করবেন না। হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে পরকালে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে। তাহলে এখন দেখেন আমাদের দিন ও শরীয়ত হলো ইসলাম, এবং ইন্নাদ দিনে ইসলাম, এই কথাটা আমি আগে বলছি। এটা আল্লাহ তাআলা যখন তার নিজের উপরে সাক্ষী দিয়েছেন যে আল্লাহ এক, আল্লাহ একমাত্র ইবাদতের যোগ্য, আল্লাহ ছাড়া আর কেউ নাই, শাহেদ আল্লাহ লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু উলুল ইলমি কায়েমান বিল কিসত, এই সাক্ষী যখন আল্লাহ দিয়েছেন, মানে মানব সৃষ্টির চার হাজার বছর আগে রুহ সৃষ্টি করছে, রুহ সৃষ্টির আগে আল্লাহ সাক্ষী দিয়েছেন, সেই সাক্ষীর সময় আল্লাহ ঘোষণা করেছেন ইন্নাদ দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। তাহলে এই যে ইসলাম আল্লাহর দিন বিধান, ইসলাম যে আল্লাহর দিন এবং বিধান, এটা আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই একটাই দিন এবং বিধান। এইটা ছাড়া অন্য কোনো কিছুকে গ্রহণ করলে আল্লাহ তা তা গ্রহণ করবেন না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। তাহলে আমরা যদি বলি যে আমরা ইহুদি, আমরা খ্রিস্টান, তো তাহলে এটা কি আল্লাহ গ্রহণ করবেন? করবেন না। এভাবে যদি আমরা মানে নিজেকে মনে করি যে আমি হানাফি, তাই আমি আহলে হাদিস, তাই আমি তরিকাপন্থী, আমি অমুকপন্থী সমুকপন্থী, আমি সুফিবাদ, তো এইসব নিয়ে যদি আমাদের পরিচয় আমরা দেই তাহলে কি আল্লাহ তাআলা আমাদের কবুল করবেন? আল্লাহ তো ঘোষণাই করেছেন যে ইসলাম ছাড়া গায়রাল ইসলামী দিন, জীবন বিধান হিসাবে ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে গ্রহণ করলে সেটা আল্লাহ তাআলা তার পক্ষ থেকে গ্রহণ করবেন না, এটা আল্লাহ বলেছেন সরাসরি। কাজে এই জন্য আমাদের শরিয়ত দিন ইসলাম এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আমাদের জীবন বিধান আল কোরআন, আমরা সবাই কোরআনের দিকে ফিরে আসলে আমাদের এই মতভেদটা থাকবে না। আর মতভেদ তো আমরা শুধু অযথাই আমরা মতভেদ করে বেড়াচ্ছি, মতভেদের মধ্যে বিরাট কোনো ফারাক তো আমাদের মধ্যে নাই। আমরা তো সবাই খুঁটিনাটি বিষয়, যে বিষয়গুলি ক্ষমার যোগ্য আল্লাহ ক্ষমা ক্ষমার ঘোষণা করেছে সেগুলি নিয়ে আমরা অযথাই শয়তানের পরামর্শে আমরা ঝগড়া বিভেদ করে বেড়াচ্ছি। কোথায় মতভেদ আছে? আজকে পৃথিবীতে যত লোক লা ইলাহা ইল্লাল্লাহ বলে তারা কি পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আর কোনো নামাজের কথা বলে? রমজান মাসে এক মাস রোজা ছাড়া কি রোজার কথা বলে? বাইতুল্লাহর হজ ছাড়া কি অন্য মসজিদ তারা হজের জন্য নির্বাচন করেছে? তা আমাদের মতভেদটা কোথায়? আমাদের কেবলা একই কেবলা সবাই হজ করি, আমরা আল্লাহর কেবলার একই কেবলার দিকে ফিরে আমরা নামাজ আদায় করি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। তাহলে এর মধ্যে মতভেদটা কোথায়? মতভেদ হলো শয়তান কিছু ঢুইকা যে নামাজ এইরকম তো ওইরকম তো সেরকম, তো এইরকম সেরকম নামাজের কিছু ব্যবধান হয়েই যায়। তো সেটার ব্যাপার হলো আল্লাহর কাছে। খাতা দেখবেন আল্লাহ, নামাজ হলো কি হলো না দেখার মালিক আল্লাহ। কিন্তু আমরা যেন কাউকে না বলি যে উনি ওইরকম নামাজ এটা হলো না, ইনি এরকম নামাজ এটা হলো না, এটা আমরা যেন না হওয়ার কথাটা আপনি বলেন না। আপনার যদি কোনো জ্ঞান দ্বারা তাকে বুঝাতে পারেন বা তার ভুলটা প্রমাণ করতে পারেন, সেটা আপনি যুক্তিসঙ্গতভাবে প্রমাণ করেন, কিন্তু এটা হয় নাই, হলো না, হবে না, এই ধরনের কথা কিন্তু বলার অধিকার কোনো মানুষের নাই। তার কারণ আপনি কি এক্সামিনার যে এটা নাম্বার কেউ পাবে না পাবে এটা আপনি বলতে পারবেন? কাজে এই জন্য আমরা এই মতভেদের ব্যাপারে আমাদের খুবই সতর্ক হওয়া উচিত। কি একটা সামান্য জিনিস নিয়ে এই একদল অমুক হুজুরকে মানে এখন ওই হুজুরের ওই দলের টুপি আলাদা, জামা আলাদা, পোশাক আলাদা, এই দিয়ে একটা দল, এগুলা কি দল হলো বলেন? আপনার তো হাঁসের মাঝে লুলঙ্গ উঠবেন। এখন তো দুনিয়া আপনি একটা আলাদা পোশাক নিয়ে নিজের একটা দলের পরিচয় প্রকাশ করছেন, হাঁসের ময়দানে কি ওই পোশাক নিয়ে আপনি উঠতে পারবেন ময়দানে? তা আপনি দুনিয়াতে একটা পোশাকের ব্যবধানে একটা দলের মানে শেয়ার বা একটা দলের চিহ্ন, এটা আপনি পোশাকের মধ্যে প্রকাশ করে এখন পৃথিবীতে কেন চলছেন আপনি বলেন? যদি এই পোশাক নিয়ে হাঁসের ময়দানে আপনার ওঠার ক্ষমতা থাকে তাহলে বলেন, আপনি আমি সবাই তুলঙ্গ উঠবো কেউ তো। তাহলে পোশাক দিয়েই আমরা অনেক সময় দেখি এই কোন টুপি কার মাথায়, কোন জামা কার শরীরে পরিধান করা, এই জামা টুপি লেবাস দ্বারাও আমরা অনেকের মানে একটা দলীয় একটা যে ব্যবধান, এটা আমরা প্রকাশ করে থাকি।
কাজে এই জন্য এগুলি আলেমদের মস্ত বড় ভুল। এই জন্য আমরা সবাই বিনয়ী হই, আমরা সবাই নম্র ভদ্র হই, আমরা নেতৃত্বের জন্য যেন কেউ কামনা না করি। যেহেতু এই সূরার প্রথমেই এই যে আলোচনাটা আমি করেছি যে ওমর ফারুক ইচ্ছা করছিলেন যে নাজরানে যেন আল্লাহ রসুল তাকে পাঠান, কিন্তু এই ইচ্ছা করার কারণেই হয়তো আল্লাহ তাআলা তাকে নাজরানে পাঠান নাই। আল্লাহর আদেশে আল্লাহ রসুল আমিনুল উম্মত আবু উবাইদাকে পাঠিয়েছেন। কাজে আমরা যেন নেতৃত্বের লোভ, এই যে আমরা আলেমরা নেতৃত্ব নিয়ে হাউকাউ হাউকাউ সব জায়গায় পেপার পত্রিকায় দেখতে পাচ্ছি, এগুলি কি এগুলি কি আল্লাহর বান্দার বৈশিষ্ট্য বলেন? নেতৃত্ব তো আপনাকে যদি দেওয়া হয় তো আপনি এটা পালন করবেন, কিন্তু নেতৃত্ব তো আপনি কামনা করবেন না। আর কামনা যদি আপনি করেনও তাও তো একটা সীমার মধ্যে থেকে কামনা করতে হবে, এটার জন্য তো সীমা লঙ্ঘন করা যাবে না, এটার জন্য তো মানে হ্যাঙ্কার আফটার আপনাকে হতে হবে না, আপনাকে তো একটা লিমিটের মধ্যে আপনাকে থাকতে হবে, যাতে যে কোনো অবস্থায় আপনি এটা ত্যাগ করতে পারেন, উৎসর্গ করতে পারেন, এ ধরনের থাকতে হবে। তো কাজে এই জন্য আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো যে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, এ দিয়ে যদি বোঝেন তাহলেই সম্ভব, না হলে আমার সম্ভব না। আল্লাহ বলছেন যে ইসলাম ছাড়া কারো কাছ থেকে কোনো জীবন ব্যবস্থা, কোনো দিন এটা আল্লাহ কবুল করবেন না। কাজে দিন হবে আমাদের ইসলাম। কাজে ইসলাম যদি আমাদের দিন হয় তাহলে আবার আমরা এইটা হানাফি মসজিদ, এইটা আহলে হাদিস মসজিদ, এই কথাও কি কোনো মুসলমান লিখতে পারে? আপনি একটু বিবেক করে বলেন তো আপনারা, মসজিদ কি আর হানাফি আর আহলে হাদিস মসজিদ আছে? মসজিদ হলো ঘরটা আল্লাহর, ওটা আল্লাহর ঘর, আল্লাহর বান্দা যারা তারা ওখানে নামাজ পড়বে। সেখানে মসজিদগুলিও আলাদা করে চিহ্নিত করে সেখানে আলাদাভাবে নামাজের ব্যবস্থা করা হচ্ছে। অথচ নামাজ ওই আহলে হাদিস নামাজেও যে নামাজ চার রেখাত পড়ে, ওই চার রেখাত আবার হানাফিরা একই পড়ে। তো কি জন্য এটা এই এই ব্যবধানটার মধ্যে কি তাদের মধ্যে আছে, এটা আমার বুঝে আসে না। এই সামান্য খুঁটিনাটি বিষয় নিয়ে যেগুলি আল্লাহ বলছেন যে গুনাহ কবিরা না করলে তোমাদের সমস্ত ছোট গুনাহ আমি মাফ করে দেব, এটা আল্লাহর কোরআনের ঘোষণা, এটা তো হাদিস না, কোরআন। হ্যাঁ, যে এন তাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীম, এটা তো কোরআন। যে তোমরা মানে নিষিদ্ধ অপরাধগুলি যদি তোমরা না করো তাহলে আমি আল্লাহ তোমাদের বড় বড় গুনাহগুলো মাফ করব। তো এখন এই যে নামাজের যে ব্যবধানটা, এটা তো একটা ছোট গুনার মধ্যে পড়ে। হাত উপরে বাঁধা নিচে বাঁধা, এটা কি এটা কি কোনো এটা ফরজ ওয়াজিবের কোনো বিষয়? পা ফাঁক করে দেওয়া, দাঁড়ানো, মিশানো, এটা কি কোনো ফরজ ওয়াজিবের বিষয়? এগুলো কি কি নিয়ে আমরা মানে একটা দল সৃষ্টি করছি বলেন তো? আমি নাচতে জোরে বলা, এটা কি কোনো ফরজ ওয়াজিবের বিষয়? যদি কেউ মনে করে জোরে বললে আল্লাহ খুশি, বলুক সে জোরে, কিন্তু ওই তো আমি শব্দটা জোরে যারা বলে তারাও বলে, আস্তে যারা বলে সবাই তো বলছে। এটা কি ফরজ ওয়াজিবের কোনো বিষয় যে এটা নিয়ে একটা দল সৃষ্টি হবে বলেন? এগুলো নিয়ে দল সৃষ্টি করে যে সমস্ত আলেমরা, তারা বিচারের জন্য প্রস্তুত থাকুক, আল্লাহ তাআলা তাদেরকে কঠিনভাবে জিজ্ঞাসাবাদ করবে।
যে বেটা আমিন তুমি বলবা তো সবাই তো বলছে যে এটা ছোট বড়োর জন্য তোমার দল দল হইতে হবে। তুমি নামাজে দাঁড়াচ্ছ, ও দাঁড়িয়েছে, এখন এটা একটু পা ফাঁক করে দাঁড়ানোর জন্য কি আলাদা দল হবে? যেটা মানুষের বিবেক সেটা হলো কোনো সম্মানিত ব্যক্তির সামনে কোনো মানুষ মানে যেটাকে বলে স্ট্যান্ড অ্যাট ইজ, আরামে দাঁড়ানো। তো কোনো সম্মানিত ভিজিটর বা ইন্সপেক্টর বা কোনো সম্মানিত ব্যক্তিকে যখন সালাম জানানো হয় বা তার সামনে উপস্থিত হয় বা প্যারেড পরীক্ষা করা হয়, তখন কখনোই মানুষেরা মানে স্ট্যান্ড অ্যাট ইজ যেটাকে আরামে দাঁড়াও, পা ফাঁক করে পা ফাঁক ফাঁকা করে দাঁড়ায় না, তারা পাকে মিশিয়ে দাঁড়ায়। এটা হলো সম্মান। এখন আল্লাহর সামনে আপনারা দাঁড়াবেন, সেখানে অনেকখানি পা ফাঁক করে দাঁড়াবার বিধান এটা কোথায় আছে? যদি থাকে থাকলো, কিন্তু আপনিও দাঁড়ালেন আর একজনও দাঁড়ালো, তো দাঁড়ানো তো দাঁড়ানোই, এটা তো আর ফরজের মধ্যে নাই যেটা এতখানি ফাঁক করলে ফরজ আদায় হবে আর এই মিশিয়ে দেয় ফরজ আদায়, এটা তো এই পর্যায়ের কোনো আমল না। এগুলি নিয়ে কেন একটা দল করা হবে? তা এগুলি নিয়ে যারা দল করেন তারা করেন, যায় না আল্লাহর কাছে, তখন দেখা যাবে। আর আমাদের কথা হচ্ছে যে এগুলো নিয়ে আপনারা দল করেন না, এগুলো কোনো দলের বিষয় না। আজকে সারা পৃথিবীতে সমস্যাটা দেখেন, সারা পৃথিবীর মুসলমানরা কিভাবে সারা পৃথিবীতে অত্যাচারিত হচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, সারা পৃথিবীর মুসলমানদেরকে কিভাবে সুদের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। কোনোভাবে মুসলমানরা সুদ থেকে, সুদের গণ্ডি থেকে কোনো একটা মুসলমান বেরিয়ে আসতে পারে না। ভেবে দেখেছেন একবারও? তো এটা নিয়ে কোনো পরিকল্পনা করেছেন যে আজ মুসলমানরা, সারা পৃথিবীর মুসলমান ইচ্ছা অনিচ্ছায় কেন সুদের মধ্যে জড়িত? মুসলমানদের মধ্যে ফাহেসা অশ্লীলতা ছড়িয়ে দেওয়ার জন্য যেসব পরিকল্পনাগুলো করা হচ্ছে এগুলি সম্পর্কে চিন্তা করেছেন? যেটা করে আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু, মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক এইটা যারা কামনা করে, এর জন্য যারা পরিকল্পনা গ্রহণ করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কঠিন শাস্তির ঘোষণা করেছেন। তো আজকে মুসলিম সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ার জন্য কতভাবে যে পরিকল্পনাগুলি করা হচ্ছে বা করা করা হচ্ছে বা পরিকল্পনা চলছে, এগুলি সম্পর্কে মুসলমানদের কোনো চিন্তা আছে? এগুলি নাই। এগুলি খালি এই ছোটোখাটো যেগুলো আল্লাহ মাফ করেছে, যেগুলো কোনো হিসাবে না, যেগুলো কাউন্ট, এই সমস্ত বিষয় নিয়েই আমরা আলেম ওলামারা দল সৃষ্টি করছি। কাজেই কোরআন পড়েন, কোরআন দেখেন, কোরআন দেখা মাথা ঠিক করেন যে ইসলাম ছাড়া অন্য কোনো দল, মত, অন্য কোনো বিধান এটা আল্লাহ তাআলা, আল্লাহ বলছেন যে এটা আমি কবুল করব না। অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দিনা, ইসলাম ছাড়া অন্য কিছুকে যদি কেউ জীবন বিধান হিসেবে গ্রহণ করে তো আল্লাহ তার থেকে এটা কবুল করবেন না। তাহলে আমাদের জীবন বিধানটা কি সম্পূর্ণ ইসলামের উপরে আছে? আমরা লেবাস পরেছি যারা, তারা বলে যে আমরা লেবাস পরেছি যারা, তারা কি সুদের আওতার বাইরে? না প্রত্যেকটা বস্তু কেনার সময় আমরা সুদ পরিশোধ করে আমরা একটা জিনিস কিনতে বাধ্য হচ্ছি?
তাহলে আমরা কি সমাজের যে অশ্লীলতা এর থেকে আমরা এটা এড়াতে পারছি? অফিস আদালত, কোর্ট কাছারি, ব্যাংক, যেখানেই যাবেন সেখানেই তো আপনি পর্দার খেলাফ আপনাকে চলতে হচ্ছে, করতে হচ্ছে। তাহলে আমরা যে বিষয়গুলি যেগুলি আল্লাহ জিজ্ঞাসা করবে সে বিষয়গুলি আমাদের চিন্তার মধ্যে আমাদের নাই। আমরা শুধু এই খুঁটিনাটি বিষয় নিয়ে হই হুল্লোড় করে আমরা একটা দল খাড়া করছি। তো এগুলি ঠিক নয়, এটা আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না, আল্লাহ বারবার নিষেধ করেছেন। আমরা এই ব্যবধান যদি থাকে থাকুক, এটা নিয়ে আপনি অত তৎপর হওয়ার আমার দরকার নেই আমি মনে করি। নামাজ ফরজ, এই নামাজ যে পড়ে পড়ুক, এখন এই যে নামাজ পড়ে না তাকে নিয়ে আপনি ভাবেন। আপনারা ভাবছেন শুধু যারা নামাজ পড়ে তাদেরকে নিয়ে। আমরা সমাজে দেখতে পাচ্ছি যে এক শ্রেণীর আলেম যে যারা নামাজ রোজা করে তাদেরকে নিয়েই এরা ভাবছে, তাদেরকেই সারাদিন খোঁচাইয়া বেড়াচ্ছে, এই তোমার এইটা হয় না, তোমার ওইটা হয় না, ওইটা হয় না। কিন্তু যারা মসজিদে আদৌ আসে না তাদের ব্যাপারে তাদের কোনো চিন্তা নাই। চিন্তা হলো যারা নামাজ পড়ছে, যারা রোজা নামাজ করছে, এদেরকে খোঁচানো সারাদিন। এটা কি, এটা কি, এটা কি কোনো বিধান? এটা কি ইসলামের কোনো পন্থা? এটা তো একটা আমার মনে হয় ষড়যন্ত্র, যে রোজা নামাজ যারা করছে তাদের পিছনেই লাগিয়ে খালি খোঁচাচ্ছে, এই হচ্ছে না, ওই হচ্ছে না, ওই হচ্ছে না। আরে বাবা, যারা হচ্ছে না না হচ্ছে তুমি এক্সামিনার না, এটা যে করছে করুক, এবং তাকে বুঝাতে পারলে তুমি যুক্তিসঙ্গতভাবে বুঝাও, কিন্তু হচ্ছে না বলেই তুমি বলে দিচ্ছ, এত বড় বলার ক্ষমতা তোমার কি আছে? যারা আদৌ মসজিদে আসে না তাদেরকে কিভাবে আনা যায় সেই চেষ্টা করো। যারা আসছে তাদেরকে বিব্রত করো না, তাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিও না যে এসে লোকটা ভাববে যে আরে আমি এত জীবন কি করলাম, কি ভুল হয়েছে। বিভ্রান্তির মধ্যে ফেলা এটা ঠিক হবে না। কাজে এই জন্য কোরআন থেকে দেখে শুনে আপনারা কথা বলেন। ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে জীবন বিধান হিসেবে গ্রহণ করলে আল্লাহ তার থেকে গ্রহণ করবেন না, সে আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ বলেন কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বাদা ঈমানিহিম, কি করে আল্লাহ হেদায়েত দান করবেন এমন জাতিকে যারা ঈমান গ্রহণ করার পরে আবার ঈমান থেকে ফিরে যায়, কুফরি করে। ও শাহিদু আন্নার রাসূল হক, এবং তারা সাক্ষী দিয়েছে যে রাসূল সত্য। ও জাহামুল বাইয়িনাত, এবং তাদের কাছে এসেছে উজ্জ্বল প্রমাণ। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ তাআলা জালেম সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। এ আয়াতে শানে নুজুল আছে যে মদিনার বারো জন আনসার তারা দিন ত্যাগ করে মোরতাদ হয়ে তারা মক্কাতে পালায়ন করেছিল। তো এদের মধ্যে একটা লোকই শুধু হারেস ইবনে সুয়াইদ আনসারি, এই একটা লোকই এই বারো জনের মধ্যে থেকে মক্কায় যায় লজ্জিত হয়ে আবার সে দিনে ফিরে আসতে পারবে কিনা, তার দিন কবুল হবে কিনা, এই জন্য তার আত্মীয় স্বজনদেরকে অনুরোধ করেছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তারা জানুক যে আমি সুয়াইদ আনসারি, আমি যদি ফিরে আসি তাহলে আমার ঈমান কবুল হবে কিনা। তো আল্লাহ রসুল তার ব্যাপারে ঘোষণা করেছেন এবং আল্লাহর ক্ষমার ঘোষণা তাকে জানিয়েছেন যে হ্যাঁ, তুমি ফিরে আসো, তাহলে তোমার অসুবিধা আর থাকবে না, তোমার ঈমান আল্লাহ কবুল করবেন। কিন্তু ফিরে যারা আসবে না তাদের জন্য কোনো উপায় নাই, মোরতাদ হওয়া বড় কঠিন গুনাহ। তো আল্লাহ বলেন কীভাবে আল্লাহ তাআলা পথ দেখাবেন ওই জাতিকে যারা ঈমানের পরে কুফরি করলো এবং সাক্ষী দিল যে রাসূল সত্য এবং তাদের কাছে উজ্জ্বল প্রমাণ এসেছে, এবং এই ধরনের মানুষ যারা বিপদগামী হয় ঈমানের পরে আবার মোরতাদ হয়, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে না। উলাইকা জাযাহুম আন্না আলাইহিম লানাতুল্লাহ, এদের শাস্তি হলো, এদের এদের পরিণাম হলো যে তাদের উপরে আল্লাহ লানাত, ফেরেশতাদের লানাত, অল মালাইকাতে মানে ফেরেশতাদের লানাত, অন্নাসি আজমাইন, সমস্ত মানুষের লানাত। লানাত হলো অভিসম্পাদ, অভিশাপ, যে তাদের তওবা কবুল হবে না, তারা তওবা করার সুযোগ পাবে না, এটাই হচ্ছে লানাত। তো হ্যাঁ, আল্লাহ বলেন ইল্লাল্লাযিনা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু, হ্যাঁ যারা এরপরে ফিরে আসে এবং নিজেকে সংশোধন করে, ফাইনাল্লাহ গাফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াশীল। ওই যে সুয়াইদ, এই যে হারেস ইবনে সুয়াইদ আনসারী, যিনি একটা মানুষই এই বারো জনের মধ্যে থেকে ফিরে এসেছিল এবং পরে সে ঈমান গ্রহণ করেছিল, তার ব্যাপারেও আল্লাহ তাআলা ঘোষণা দিলেন ইল্লাল্লাযিনা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু, যারা তওবা করে এবং ফিরে আসে এবং সংশোধন করে, আল্লাহ গফুর রহিম, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন। আচ্ছা, এরপরে সুয়াইদ আনসারী মদিনায় ফিরে আসার পরে আজীবনই ইসলামের উপর ইনশাল্লাহ সে প্রতিষ্ঠিত থাকেন এবং মৃত্যু পর্যন্ত ইমানের উপরে আল্লাহ তাকে বরকরার রাখেন। ইল্লাল্লাযিনা কাফারু বা'দা ঈমানিহিম সুম্মা যাদু কুফরা লান তুকবালা তাওবাতুহুম উলাইকা হুমুদ দাল্লুন। আল্লাহ বলেন নিশ্চয়ই যারা অবিশ্বাস করে ঈমান আনার পরে, সুম্মা যাদু কুফরা, তারপরে আরো বেশি করে কুফরি করে, লান তুকবালা তাওবাতুহুম, তাদের তওবা আল্লাহ কবুল করবেন না, তারা হচ্ছে পথভ্রষ্ট। এরা কারা? ইন্নাল্লাযিনা কাফারু বাদা ঈমান, ঈমানের পরে কুফরি করলো, অর্থাৎ এই ইহুদি আলেমরা তাওরাত কেতাবের পরে ঈমান এনেছিল, এটা হলো তাদের ঈমান। তারপরে কুফরি হলো, তাওরাতের পরে যখন ইনজিল কেতাব আসলো, এই ইনজিল কেতাবটাকে অস্বীকার করলো, এটা হলো তাদের কুফরি। সুম্মাজ দাদু কুফরা, তারপরে তার আরও বেশি করে কুফরি করলো, সেটা হলো ইনজিলের পরে যখন কোরআন আসলো, সেই কোরআনকেও তারা অস্বীকার করলো। কি ক্লিয়ার কথাটা? তারা প্রথমে ইমান ইমান এনেছে, মানে তাওরাতের উপর ঈমান এনেছে, তো এই ইমানের পরে তারা কুফরি করলো, ইনজিল কেতাব তারা অস্বীকার করলো, ঈসা আলাইহিস সালাম অস্বীকার করলো। সুম্মাজ দাদু কুফরা, তারপর আরও কুফরি বাড়িয়ে করলো, এটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলো এবং তার উপরে কোরআন আসলো, এই কোরআনকে তারা অস্বীকার করলো। আল্লাহ বলেন লান তুকবালা তাওবাতুহুম, এদের তওবা আল্লাহ কবুল করবেন না এবং এরা প্রকৃতভাবেই এরা ভ্রষ্ট।
ইন্নাল্লাযিনা কাফারু ওয়া মাতু হুম কুফার, নিশ্চয়ই যারা অবিশ্বাস করেছে, কুফরি করেছে এবং কুফরি অবস্থায় তাদের মৃত্যু হয়েছে, ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা, তাদের একজনের পক্ষ থেকে পৃথিবী ভরা স্বর্ণ এটা আল্লাহ গ্রহণ করবেন না তাদের মুক্তিপণ হিসেবে। কুফরি অবস্থায় যারা মারা গেছে, আল্লাহ এদেরকে একটা দৃষ্টান্ত স্বরূপ বলছেন যে পৃথিবী ভরা স্বর্ণ দিয়েও তাদের একজনকে মুক্ত করা, শাস্তি থেকে মুক্ত করা যাবে না। উলাইকা লাহুম আযাবুন আলিম, তাদের জন্য বেদনাদায়ক শাস্তি রয়েছে। ওমা লাহুম মিন নাসিরিন, এবং তাদের জন্য কোনো সাহায্যকারী দুনিয়ায়, আখিরাতে, হাসরের ময়দানে কোথাও তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। এই জন্য সব কিছু কথার উদ্দেশ্য হলো এগুলি বলা, এগুলি আল্লাহ বলছে সব কথার উদ্দেশ্য হলো যে এই পৃথিবীর মধ্যে আমরা সব কিছু সমাধান করতে পারবো। এখানে একটা লোক মোরতাদ হয়েছে, যদি আল্লাহর কাছে ফিরে আসে আল্লাহ মাফ করে। একটা লোক গুনাহ কবিরা করেছে, খুন করেছে, চুরি ডাকাতি যা যা কিছু করেছে, সে যদি আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহর পথে ফিরে আসে, তওবা করে, তো আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন, তাকে ক্ষমা করবেন। এই পৃথিবী হলো এমন একটা জায়গা যে এখানে বেশি, এখানেই সব কিছুর সমাধান হতে পারে, কিন্তু এখান থেকে ওপারে পাড়ি দিলে, মৃত্যুর ফেরেশতা হাজির হয়ে গেলে তখন আর কোনো সমাধান সম্ভব নয়। এইটা বোঝাবার জন্য আল্লাহ তাআলা বারবার বলেছেন যে তোমাদের যা কিছু করার থাকে এখানে বসে করে নাও, কিন্তু এখান থেকে যদি কুফুরি অবস্থায় তোমার মৃত্যু হয়েই যায় আর তোমার জন্য কিচ্ছু করার নেই, কেউ কোনো উপকার তোমার করতে পারবে না। কাজে এই জন্য আমরা যাদের ভুল ভ্রান্তি আছে আমরা আল্লাহর কাছে তওবা করি, নিজেদেরকে সংশোধন করার চেষ্টা করি এবং কোরআন এবং রাসূলের জীবনের সাথে নিজের জীবনকে মিলিয়ে দেখি যে আল্লাহ রাসূলের জীবনের সাথে আমার জীবনের কতখানি মিল আছে, কতখানি অমিল আছে, এটা দেখে আমরা নিজের জীবনকে উন্নত করার চেষ্টা করি। এটা আমাদের কাজ। এবং এই করে করে যেন আমাদের মৃত্যু হয়, এটা যদি আল্লাহ আমাদের নসিব করেন তাহলে আমরা কামিয়াব হব, জয়যুক্ত হব। তো এই বলে আজকে আলোচনা আমি এখানে শেষ করছি।